এর ভিতরে দিয়ে শামুক হাঁসের জন্য। এই দারুণ মাছ তো। শাপলা সাপ আছে নাকি আবার?
সাপ সাপ।
সাপ আছে ভিতরে? হাই হাই, কই কি? কো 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 কো। ই আল্লাহ, গেল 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 গেল।
গঙ্গির মা।
গঙ্গির মা। একটা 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 আমি জানি দেখতে পারি, আমার বন্ধুরা জানি দেখে। আই দেখি, ইস, এই গেল গেল রে। হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি চলে আসলাম আমাদের চকে। চলুন, কই যেতেছেন কাকা?
খেতের দিকে।
খেত সকাল সকাল আয় পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডার মধ্যে আসছি আর কি।
আচ্ছা, কি কিছু লাগাইছেন না পানি শুকাই যেতেছে?
দেখে যাও তে, দেখে যাও না খাও, খেয়ে যাও, আসলে এই যে এই যে
দেখছি এই যে ধান তো ভালো হয়েছে দেখা যেতেছে।
আলহামদুলিল্লাহ। একটা জিনিস দেখো আর কি, এই জিনিসটা কি এলো, এই পোকা না দেখো।
কি এটা কিসের পোকা এটা? হলুদ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি ধান?
এটাকে চিনি গুঁড়া ধান, চিনি চিনি গুঁড়া, চিনি গুঁড়া।
চিনি গুঁড়া। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আল্লাহর রহমতে পোলাও টোলাও খায় মানুষে, এটা পোলাওর জন্য খুব ভালো একটা ফসল।
হ্যাঁ খুব ভালো একটা ইয়ে। আচ্ছা আচ্ছা।
এই একটা, এই যে পোকা, এই যে।
তো ফ্রেন্ড, যারা আমার এই ইউটিউবের এই ভিডিওটা দেখবেন, যদি কেউ জানেন এই পোকাটা কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এইখানে কিছু লোক ধইঞ্চা কাটতেছে, অলরেডি পানি চলে গেছে, ওইখানে মাছও মারতেছে মনে হচ্ছে। দুইটা তিনটা জিনিসই দেখাবো আজকে আপনাদেরকে। আস্তে আস্তে পানি চলে যাচ্ছে আর কাদার সংখ্যাটাও বেশি বাড়তেছে। দেখুন মানুষ চলাচল করে রাস্তা দিয়ে এইভাবেই। মাছ ধরার জাল, দেখি তো কি মাছ পাইলো এখানে। চাই, ও শামুক দিয়ে বুঝাই, এই যে এই যে চায়ের মধ্যে, আহ এর ভিতরে দিয়ে শামুক হাঁসের জন্য। দেখি আমি জাল টেনে, মাছ তো মাছ এখানে পড়ে নাই তো, দেখি। এই দারুণ মাছ তো, টাটকা কই শিং, এই এই শৈল মাছ না?
ওই
শৈল মাছ তো পড়ছে না?
হ্যাঁ,
মাছ তো দেখা যায় ই হয়ে গেছে গা, মরে গেছে অনেক না, জালের মাছ।
মোর বই জালের মাছ রাত ভরা এখন লাগে তারপরে মরবো।
ও রাত বড়াই থাকে গেলে না?
হ্যাঁ, রাত ভরা থাকতো।
কয় জায়গায় ই করছেন পাচ্ছেন?
ও খাসি ওই
সত্যি সত্যি ভালো লাগলো আজকে সকালে এসে আমি একটা ভালো জিনিস পেয়েছি, শাপলা। অসংখ্য শাপলা এখানে, শাপলার শাপলা দেখেন। এই ফাঁকে আমি একটু শাপলা তুলে নিচ্ছি। বাহ, এ হাঁসের বাচ্চা। কত গেলে হাঁস পালেন আপনি?
ওই মেয়ে ছেলে পারে বিশটা।
মেজো ছেলে? দেখি দেখি, ওই এই এত বড় শামুক কোথা থেকে নিয়ে এসেছেন? এখানে
হুম, ওই যে শামুক, বড় শামুক।
দেখেন হাঁসের ঝাঁক। ওয়াও, মূলত এগুলোর জন্যই আসলে শামুক টোকানো হয়। এই এত শামুক কই থেকে নিয়ে এলো গেলে?
ওই যে গালা।
হ্যাঁ, হাঁস কয়টা?
শামুক
এই এটা কি মাছ না শামুক? এই নাই নাই, সাপ আছে নাকি আবার?
সাপ সাপ হ্যাঁ, ওই যে সাপ।
সাপ আছে ভিতরে? হাই হাই, কই কি? কো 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 কো, ই আল্লাহ, এই সাপ সাপ সাপ, ই আল্লাহ, গেল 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 গেল, কোন দিকে গেল?
হ্যাঁ,
আরো আছে সাপ,
যা।
এই যে ভিতরে সাপ, এই যে এই যে এই যে সাপ,
হ্যাঁ, যা।
তাই নাই সাপ। বন্ধুরা দেখেন কিভাবে বের হয়। দুইটা ছিল, দুইটা।
এই আল্লাহ, গেছে। আমি একটু ফাঁকে দূরে যাই। রে এ দেশি মাছ, একদম দেশি। সকাল সকাল চলে এসেছি বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতেছেন। আর পাশাপাশি এগুলা কি? ওই যে যে এই বঙ্গির মা, হ্যাঁ গঙ্গির মা, গঙ্গির মা।
গঙ্গির মা, গঙ্গির মা, গঙ্গির মা
আর এইটাই হচ্ছে একদম গ্রামের টাটকা মাছ, দেশি মাছ, যেটা বাজারে খুব কম পাওয়া যায়। আর গঙ্গির মা বলতেছে, আসলে আমি জানি না এটার নামটা কি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি টিংড়ি সব আছে। যে প্রতিদিনই কি সাপ এরকম পড়ে না?
প্রতিদিনই পড়ে, তো কমই পড়ছে, পাঁচটা ছয়টা করে পড়ে।
সাপ না কমই পড়ছে না? এই যে ব্যাঙ্গের পোনা আরো আছে কোন জায়গায়? ও আরেকটা পারন আছে না, সাই পারন। তা আরেকটা দেখে আসি বন্ধুরা, পিছে পিছে যাচ্ছি। এটার মধ্যে কি সাপ থাকা পারে নাকি?
থাকতেও পারে, আবার নাও থাকতে পারে।
এ আছে না মাছ কম আছে?
হুম, আছে মানে কত এক দুই তিনটে
আই আল্লাহ, কয়টা? তিনটা। একটা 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 আমি জানি দেখতে পারি, আমার বন্ধুরা জানি দেখে। আই দেখি, ইস, এই গেলে গেল রে, গেল গেল। ফ্রেন্ডস দেখুন দেখুন, এই যে সাপ বের হয়। ও চলে গেল। আর আছে। এ হে কয় রে? এইটার ভিতরে মাছ একদমই কম, শুধু সাপই বেশিরভাগই দেখা গেছে।
সাপে সাপে মাছ খেয়ে লাইছে,
সাপে কি করছে?
মাছ খেয়ে লাইছে,
এ তাই না?
সাপে মাছ তো সাপে খেয়ে পেট ভুলে গেল,
তাইলে তো ক্ষতি হয়ে গেল অনেক।
মোটা জায়গা খাইবে।
সব মাছগুলা খেয়ে ফেলছে সাপে। দিনমজুরি। এইভাবেই সকাল সকাল মানুষ কাজের জন্য বের হয়ে যায়। অনেকে শামুক ওঠায় এই ইয়ের জন্য, হাঁসের জন্য, কেউ বা মাছ মারে। ওই চাচা, কই মেলা করছেন? কি কাটবেন? জঙ্গল পরিষ্কার করবেন? তো ফ্রেন্ডস, পানিতে নেমে নেমে ভিডিও করতেছি আপনাদের জন্য, মানে সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদমই নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, সকাল সকাল এইভাবেই শামুক এবং মাছ মেরে নিয়ে গেল আমাদের গ্রামবাসী। আমার কাছে দৃশ্যটা আসলে খুবই সুন্দর লাগছে, খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও ভিডিও করতে এসে একটা কাজ করে গেলাম, সেটা হচ্ছে শাপলা ফুল তুলে নিলাম। ওয়াও, এই দইঞ্চা কাটা শেষ না?
হ্যাঁ শেষ।
ওই তিন
পানি গেছে কেন?
পানি গেছে,
অন্তত তিন বেলা গরম ভাত খাই, তিন বেলা গরম ভাত খাই, এক বেলা গরম ভাত পাইনি।
তিন বেলা?
যাও খাওয়ান আছে, পান ভাত খাওয়ান আছে, ভাত কোন সময় এক বেলা দুই বেলা খায় পাই নেই।
কোন সময়?
ওই পাকিস্তান বিয়েতে হ্যাঁ তিন বেলা ভাত খেয়ে পাই নেই, ওই এক বেলা ভাত খাইছে আর দুই বেলায় যাও টাও খায় খাইয়া থাকা লাগছে।
পাকিস্তান পিরিয়ডে? আচ্ছা, হ্যাঁ। এখন?
ও হার অহন তো তিন বেলাই গরম ভাত, ও সকালবেলা রাতে হেঁটে দুপুরবেলা খাই, আবার বিকেলবেলা গরম ভাত।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ আল্লাহ নিছে,
সকাল সকাল দইঞ্চা নিয়ে যাচ্ছে।
আল্লাহ নিছে,
কয় পাখি কাটছে?
এক পাখি।
এক পাখি।
হুম,
ও, দইঞ্চা তো অনেক বড় বড় দেখা যাইতেছে।
হ্যাঁ বড় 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 বড়।
হ্যাঁ,
আল্লাহ দিছে।
অনেক বড় বড় দইঞ্চা না? তো ফ্রেন্ডস, এখানে প্রচণ্ড সূর্যের যে তাপ, সকাল সকাল তো আপনারা জানেন যে সূর্যটা কেমন স্পিডে উঠে, তো আসলে ওদিকে তাকানো যাচ্ছে না এমনভাবে, মানে আজকে মনে হচ্ছে প্রচণ্ড রোদ উঠবে। আর সূর্যটাও আজকে হাসি দিয়েছে একদম ঠিকঠাক মতোই। তো ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার পাশেই থাকবেন, এম এইচ জুয়েল পরিবারে থাকবেন। যারা একদম নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখেন ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।